হ্যালো বন্ধুরা, My Tech বাংলার নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বরাবরের মতো আজকেও আরেকটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এসে আপনাদের মাঝে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সম্পর্কে। তার একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে, যদিও এটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। যারা বন্ধুরা ঢাকা সিটি কর্পোরেশনের এই সার্কুলার, অর্থাৎ তার এখানে বিভিন্ন পদ রেখেছে, প্রায় অনেকগুলো পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা যারা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে চান, আশা করি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং My Tech Bangla চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, তারা তাদের সার্কুলারে উল্লেখ করেছে, স্থানীয় সরকার বিভাগে বিগত তিন জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অর্থাৎ যে স্মারক নম্বর রয়েছে, এই স্মারকের অনুকূলে ছাড়প্রাপ্ত অনুযায়ী ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কর্মচারী চাকরি বিধিমালা দু হাজার উনিশ অনুসারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নলিখিত শূন্য পদে দু হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কিম সরাসরি নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত পদের জন্য বর্ণিত শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং শর্ত অনুযায়ী বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট থেকে তারা দরখাস্ত আহ্বান করেছে। বন্ধুরা, এখানে আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি ব্যক্তিগত সহকারী বা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এখানে তারা পদের সংখ্যা রেখেছে আটটি এবং সংক্ষিপ্ত বয়স সীমা চার বছর অর্থাৎ বত্রিশ বছর তারা এখানে বন্ধুরা রেখেছে এবং বেতন স্কেল হচ্ছে দু হাজার পনেরো অনুযায়ী এখানে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা তেরোতম গ্রেড তারা বেতন রেখেছে। এবং এই পদে আবেদন করতে গেলে একজন প্রার্থী যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতক বা সমান ডিগ্রি আপনার থাকতে হবে এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের প্রতিসহ কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। তো বন্ধুরা, তারপরে আমরা নাম্বার ডিজি দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার টাইপের, এখানে তার একশোটি পদ রেখেছে এবং এই ক্ষেত্রেও যারা বয়স রেখেছে বত্রিশ বছর, এখানে হবে আপনার ষোলোতম গ্রেড, সেক্ষেত্রে আপনার বেতন আসতে পারে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলোতম গ্রেডে। এখানে আমার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে, তারা এখানে উল্লেখ রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের প্রতিশো আপনি কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে এই পদটির ক্ষেত্রে। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি নাম্বার তিনই রয়েছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট বা হিসাব সহকারী, এখানে তারা পদ রেখেছে পঞ্চাশটি, এক্ষেত্রে তারা বয়স রেখেছে বত্রিশ বছর এবং বেতন গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। যোগ্যতার কথা এখানে উল্লেখ করেছে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং তথ্য প্রযুক্তি এবং কম্পিউটার পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে। এই সার্কুলারে অর্থাৎ ঢাকা সিটি কর্পোরেশনের এই সার্কুলারে আবেদনপত্র পূরণ এবং আবেদন ফি জমাদানের শুরু তারিখ হচ্ছে একুশ চার দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে বারো পাঁচ দু হাজার পঁচিশ বিকাল চারটায়। বর্ণিত নিয়োগের যোগ্যতা, বয়স এবং শর্তাবলী যাবতীয় তথ্যাদি ডিএনসিসির ওয়েবসাইটে পাওয়া যাবে তারা উল্লেখ করেছে। তো বন্ধুরা, এই চাকরিটি সম্পর্কে যদি আপনারা বিস্তারিত আরও কোনো তথ্য জানতে চান সেক্ষেত্রে আপনারা চলে যাবেন আপনারা চলে যাবেন ডিএনসিসির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ডিএনসিসি ডট কো। তো ডিএনসিসি লিখে সার্চ করার পর বন্ধুরা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে পেজটা আসবে সেই পেজটা আমরা এখান থেকে ওপেন করি। তো ওপেন করার পর আমরা প্রথমেই যেই নোটিশ বোর্ডটা দেখতে পাবো, এই নোটিশ বোর্ডের এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের সামনে একটি সার্কুলারের পেজ আসবে। এখানে পিডিএফ দেওয়ার বিভিন্ন নিয়ম কানুন রয়েছে, আপনারা কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করবেন, কত টাকা জমা দিতে হবে ইত্যাদি বিভিন্ন তথ্য আপনারা এখান থেকে পেয়ে যাবে। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।